এখন ওর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তাই তো ও মজা করে খাচ্ছে। ওকে খেতে না দিলে গ্লাস ঠোকাতে থাকে, জোরে জোরে ঠোঁট দিয়ে, শক্ত ঠোঁট দিয়ে ঠক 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 করে ঠোকাতে থাকে। যতক্ষণ খেতে না দেব ততক্ষণ ওর আবদার থাকবেই। আমিও আনন্দিত হই যে আমার মতো একজন মানুষকে ওর মনের ভাব প্রকাশ করতে পারে। এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা।